যদি আপনি পাঁচ নামাজে না হন নামাজ পড়তে অনিচ্ছা হয় কোনো একটা ব্যক্তির নামাজকে আপনি দূর থেকে শুধু অবজার্ভ করবেন ফলো করবেন তার নামাজের স্টাইলটা আমার বিশ্বাস অন্তর বলে মন থেকে যদি আপনি তার নামাজটা দেখতে পারেন অটোমেটিক আপনি ওই নামাজের প্রেমে পড়ে যান আল্লাহ হজ দিয়েছেন ধৈর্য সহ্য শিকার জন্য তাহলে হজ থেকে আল্লাহ আমাদেরকে কি শিখালেন দুইটা জিনিস ধৈর্য এবং সহ্য যেমন অনেকে যারা হজ করেছেন তারা জানেন খাবার কোনো টিপ অনেক সময় গাড়ি পাওয়া যায় না মাইলের পর মাইল হেঁটে হেঁটে যাওয়া লাগে পানি পাওয়া যায় না কিন্তু মিনিস্টার আপনি আরফার ময়দানে মোজদালেভার ময়দানে বাথরুমের সংকট এক একটা বাথরুমের পিছনে মনে করেন বিশ জন লোদের লাইন থাকে আপনার পেটের অবস্থা খুব খারাপ ভাই আপনি আমার আগে দেন এটার মানে কি ধৈর্য এবং সহ্য তাহলে হস থেকে ধৈর্য এবং সহ্য নিলাম সুবাহান আল্লাহ এবার আমি মিলাচ্ছি আপনারা একটু খেয়াল করবেন হস থেকে ধৈর্য এবং সহ্য নিলাম নিয়ে নিজের ভিতরে আনলাম তাহলে আমার ভিতরে ধৈর্য আছে সহ্য আছে আরো এবার জাকাত থেকে দান করাটা নিলাম তার মানে লোভ নাই লোভ মুক্ত দান করাটা নিলাম হস থেকে দৈর্য সহ্য থেকে লোভ মুক্ত দান করাটা নিলাম মায়া মহাপতটা নিলাম এবার রোজার মধ্যে আসেন দুপুর বেলা আপনার তৃষ্ণা ঘরে কেউ নাই সামনে পানির বোতল আছে বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, কিন্তু আপনার হাতটা ওদিকে যাচ্ছে না মন ওদিকে যাচ্ছে না কিরে ভাই তোর মতো বাটফারে পানি খেলে সমস্যা কি না

আমি আপনাকে বলবো আমার কথা গ্রহণ করবেন আমি শুধু অবজার্ভ করবেন বারো মাসের ভিতরে আপনার পরিচিত মানুষটা এগারো মাস যেমন থাকুক না থাকুক রমজান আসলে একটু পরিবর্তন তার চিন্তায় পরিবর্তন মনে পরিবর্তন কাজে পরিবর্তন কেমন সকালটা হয় হয় দুপুরটা বিকালটা ভিন্ন হয় ইফতার তো মাশা আল্লাহ তারাবিত মাশা আল্লাহ সেহির সুবাহান আল্লাহ এক একটা মোমেন্টে বান্দার অন্তরের ভিতরে একটা পবিত্রতার অনুভব হয় আল্লাহর একটা বয়ের অনুভব হয় আল্লাহর একটা স্মরণের শিক্ষাটা গ্রহণ করে বাকি এগারো মাসে এই কথাটা মনে রাখিয়ে তোমার রব দেখতে পাচ্ছ এবার রমজান থেকে আপনি নিলেন ভয় তাহলে কয়টা জিনিস হলো একটু বলেন একটার নাম হচ্ছে এই তোমার সাল একটার নাম হচ্ছে দৈজ আর একটার নাম হচ্ছে দান দান একটার নাম হচ্ছে আর একটার নাম হচ্ছে আল্লাহর ভয় একটার নাম হচ্ছে যে দান করতে জানে তার কিন্তু লোক থাকে না একটু খেয়াল করবেন যে দান করতে জানে তার কিন্তু লোভ থাকে না এবার থেকে ধৈর্য এবং সহ্য নিলেন রোজা থেকে আপনি আল্লাহর ভয়টা নিলেন মানে আল্লাহ দেখছে আমি আল্লাহর জন্য করছি আল্লাহর খুশির জন্য করছি আল্লাহর খুশির জন্য করছি না এবার নামাজ একটু খেয়াল করেন নামাজ সত্যি করে বলেন তো আপনি শরীর যখন অপবিত্র হয় কি করতে হয় তাহলে আমি অপবিত্র তাই গোসল করলাম পবিত্র হয়ে গেল এবার গোসল করার পরে কি অপবিত্র না পবিত্র আগে কেন নাই আর আমি যখন কখনো অপবিত্র গোসল তো করলাম গোসল করার পরে এটা কি পবিত্র না পবিত্র এটা কি পবিত্র না পবিত্র এটা কি পবিত্র না পবিত্র তাহলে আমার রাজ করা আমি বলে এই এমনি জিনিসটা যে শেষ করছে ভাই বুঝার তো চেষ্টা করেন আমি যখন উজু করার জন্য হাত ধুই তখন কিন্তু আমার হাতটা পবিত্রই থাকে আমি যখন মুখটা ধুই তখন কিন্তু আমার মুখটা পবিত্রই থাকে তারপর ইসলাম বলে যে হাত ধৌত কর মুখ ধৌত কর এবার একটু খেয়াল করেন আমি বলছি আপনারা শুধু একটু মনোযোগ দিবেন না হলে কিছু বুঝবেন না সত্যি করে বলবেন কথাটা করার আগে অজু আর করার পরে কখনো পার্থক্য জিনিসটা ফিল নাকি খেয়াল করে দেখবেন অজুটা করার পর কেমন জানি একটা আমার ভাই বলতেছেন শরীর হাত পা হালকা হয়ে যায় জোরে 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 আবার কেউ কে বলবে যে কেমন জানি মনটা ভালো হয়ে যায় আবার কেউ বলবে যে অজুটা করার পরে কেমন যেন একটা নিজের ভিতরে এবাদতের স্পিরিট অনুভব হয় আবার অনেকে বলবে অজুটা করার পরে কেমন যেন নিজেকে পবিত্র পবিত্র লাগে গোসল করলে অতটুক পবিত্র লাগে না বুঝবেন জিনিসটা গোসল করার পরে নদীতে ডুব দেওয়ার পরে সাগরে গোসল করার পরে পুকুরে গোসল করার পরে ওই ফিলিংসটা আসে না আমাদের যেটা অজুর পরে আসে এবার একবার ভাবেন এরকম কোন একদিন যদি মনের অজুটা আমরা করে ফেলতে পারি বুঝলে বলেন সুবাহান আবার বলছি খেয়াল করেন এই অজুর কারণে যদি এতটুকু পরিবর্তন অনুভব হয় কোন একদিন যদি মনের অজুটা করে ফেলতে পারি সেই দিন থেকে আপনারা মান নামে আবদুল্লাহ শব্দটার মধ্যে আরেকটা শব্দ যোগ হয়ে যাবে আসুন সময় যেহেতু অল্প আমি গোছানোর চেষ্টা করছি এবার নামাজটা একটু খেয়াল করেন জোরে বলেন হাত চোখ আচ্ছা سبحان اللهم وبحمدك وتبارك وتعالى جدك ولا اله الا انت سبحان الله اعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين الله اكبر سمي الله عبر. الله اكبر

কোন একটা ব্যক্তি নামাজ পড়তে দেখলে তাকে দূর থেকে তাকাই থাকবেন আমার এতটুকু বিশ্বাস যদি আপনি পাঁচ অপ্ত নামাজে না হন নামাজ পড়তে অনিচ্ছা হয় কোন একটা ব্যক্তির নামাজকে আপনি দূর থেকে শুধু অবজার্ভ করবেন ফলো করবেন তার নামাজের স্টাইলটা আমার বিশ্বাস অন্তর বলে মন থেকে যদি আপনি তার নামাজটা দেখতে পারেন অটোমেটিক আপনি ওই নামাজের প্রেমে পড়ে যাবেন নামাজের স্ট্রাকচারটা এত সুন্দর বান্দা যখন দাঁড়ায় থাকে একটু দূর থেকে দেখবেন লড়ে না সরে না গোতাইলো লড়ে না ধাক্কাইলো লড়ে না তার মানে মালিকের দরবারে গোলাম দাঁড়িয়ে গিয়েছে আরেকটু জোরে

মুসলমান আমরা পাপী হতে পারি কিন্তু বেআব নয় রবের দরবারে যখন দাঁড়িয়ে যায় সালামের আগে আমরা নড়াচড়াও করি না বলেন না সুবাহান আর জোরে বলেন না সুবাহান আল্লাহ নামাজ থেকে আমরা আল্লাহ শিখাচ্ছেন আদব এবার টোটাল বিষয়টা আমি বলছি একদম গিটটা এক জায়গা করে দিয়ে হিম দিয়ে বস্তাইবে লোবেল্লা প্রস্তুত তাই কেউ ভাই তাকে যাবে নমাতের

বের করে দিলাম নামাজ থেকে আদব ভদ্রতা শিষ্টাচারটা নিলাম নিয়মাবর্তীটা নিলাম বেআ বিগিরি করে দিলাম এবার আমি আপনাদের